হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা খোলা হয় এবং এমন সব বান্দাদেরকে মাফ করে দেওয়া হয় যে আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করে না। তবে ওই ব্যক্তিকে ক্ষমা করা হয় না যার মধ্যে তার কোনো ভাইয়ের মধ্যে হিংসা বিদ্বেষ বিদ্যমান আছে। তখন ফেরেশতাদেরকে বলা হয়, তাদেরকে পরস্পর মীমাংসা করার সুযোগ করে দাও। মুসলিম সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা খোলা হয় এবং এই সকল এমন সব বান্দাদেরকে মাফ করে দেওয়া হয় যে আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করে না। তবে ওই ব্যক্তিকে ক্ষমা করা হয় না যার মধ্যে তার কোনো ভাইয়ের মধ্যে হিংসা বিদ্বেষ বিদ্যমান আছে। তখন ফেরেশতাদেরকে বলা হয়, এদেরকে পরস্পর মীমাংসা করার জন্য সুযোগ দাও। যদি পরস্পর মীমাংসা আমরা করি তাহলে কি হবে, যে তারা জান্নাতি হইতে পারবে। আর না হয় এই সোমবার ও বৃহস্পতিবার যে জান্নাতের দরজা খোলা হয় এমন সময় তারা জান্নাত পাবে না। কিন্তু কি জন্য? তারা কিন্তু মুসলমান ছিল, ইমানদার ছিল, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে তারা মানছে না, আল্লাহ ছাড়া অন্য আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে নাই। কিন্তু এরপর তারা জান্নাতে যেতে পারলো না। কি জন্য? তারা হিংসা বিদ্বেষ তাদের মধ্যে বিদ্যমান থাকার কারণে। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। এটি মিশকাতুল মাসাবির চার হাজার আটশো নয় নং হাদিস এবং আমি চার হাজার আটশো দশ নং, চার হাজার আটশো এগারো নং হাদিস বলে শেষ করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, প্রত্যেক সপ্তাহে দুবার সোমবার ও বৃহস্পতিবার সমস্ত মানুষের কার্যাবলী আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয় এবং প্রত্যেক মুমিন বান্দাকে ক্ষমা করা হয়, কিন্তু সেই ব্যক্তিকে ক্ষমা করা হয় না সে আপন কোনো মুসলমান ভাইয়ের সাথে শত্রুতা পোষণ করে। তাদের সম্পর্কে বলা হয়, যাতে তারা আপোষ হতে পারে সে পর্যন্ত তাদেরকে অবকাশ দাও। সহিহুল মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে।
হযরত উম্মে কুলসুম বিনতে উকবা ইবনে আবু মুআইত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি যে ওই ব্যক্তি মিথ্যাবাদী নয় যে লোকদের মধ্যে আপোষ মীমাংসা করে এবং উভয় পক্ষকে ভালো কথা বলে আর একজনের পক্ষ থেকে অপরজনকে উত্তম কথা শোনায়, যদিও কথা মিথ্যা হয়। বুখারী মুসলিম। মুসলিমের এক বর্ণনায় এ কথাটিও বর্ণিত হয়েছে যে রাবি উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি ব্যাপারে তিনটি ব্যাপার ছাড়া অন্য কোনো ব্যাপারে মিথ্যা বলার অনুমতি দিতে শুনিনি। এক, যুদ্ধক্ষেত্রে। দুই, বিদ্যমান দুই পক্ষের লোকদের মধ্যে মীমাংসার জন্য, এবং তিন, স্বামী তার স্ত্রীকে এবং স্ত্রী তার স্বামীকে কথাবার্তা বলার সময়। হযরত জাবেরের বর্ণিত হাদিসে বলা হয়েছে। তাই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে যুদ্ধের সময় এমন কিছু কথাবার্তা বলা বা প্রচার করা যাতে নিজের সৈন্যদের মনোবল বৃদ্ধি পায় এবং অপর দিকে শত্রুদের মনোবল ভেঙে যায়। বিদ্য বিদ্যমান দুইটি ব্যক্তির মধ্যে এমন কিছু কথাবার্তা নিজের পক্ষ থেকে আদান প্রদান করা এটি মানে জায়েজ হিসাবেই উল্লেখ করা হয়েছে। তাই আমরা বলতে পারি যে এই তিন ক্ষেত্রে যেহেতু বলা আছে, তাহলে এই তিন ক্ষেত্রে মিথ্যা বলা কথা যেহেতু হাদিসে হাদিসের দ্বারাই প্রমাণিত, তাই অনুমতি দিয়েছে। তাই আমরাও যদি এরকম করি তাহলে এটা মানে জায়েজের পর্যায়ে পড়ে, কিন্তু মিথ্যা না বলাটাই উত্তম। কেউ যদি মিথ্যা বলে তাহলে সে প্রত্যেক কাজেই মিথ্যা বলতে চেষ্টা করবে। এটি যুদ্ধের ক্ষেত্রে বলা হয়েছে, সে বা বিদ্যমান দুইজনের পক্ষে এর মধ্যে মীমাংসার জন্য বলা হয়েছে, কিন্তু তারা তো সব ক্ষেত্রে গিয়ে বলা শুরু করবে। স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা বলার সময় বলা হয়েছে, কিন্তু তারা তো সব ক্ষেত্রে বলবে, তা কিন্তু করা যাবে না, করলে বড় গুনাহ হবে, কারণ মিথ্যা বলাও কবিরা গুনাহ। তাই আমরা আল্লাহ তাআলার পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন।